আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরসে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সেই সেই গাড়ি পাবেন। আসেন বাই বাই মোটরসে, একদম মাহে রমজান উপলক্ষে একদম পানির দামে গাড়ি বিক্রি হয়ে যাচ্ছে বা বিক্রি হবে। দেখেন প্রিয় দর্শক, সুন্দর করে দেখেন, F Z version three on test গাড়ি, উনিশ বিশের গাড়ি।
ওই ভাই
এই গাড়িটির প্রাইস হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। আরেকটি দেখেন ভার্সন থ্রি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে বিশ সালের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। আরেকটি দেখেন ফোরভি গাড়ি অন টেস্ট, একুশ বাইশের একদম নতুনের মতোই। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ একান্ন হাজার টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, সতেরো আঠারো সালের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা। আরেকটি দেখেন ডাবল ডিস্ক পালসার, দুই বছরের নাম্বার সহকারে বিশ সালের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আরেকটি দেখেন সিঙ্গেল ডিস্ক পালসার, দুই বছরের নাম্বার সহকারে বাইশ তেইশের গাড়ি। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা। আরেকটি দেখেন single disc Pulsar on test, আঠারো লাস্ট বা উনিশের গাড়ি এবং ইঞ্জিনের কিট আছে। এই গাড়ির প্রাইস হচ্ছে একদম পানির দামে বিক্রি হবে মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা।
আরে পানি
Eid offer, Eid offer.
দেখেন ঈদের অফার চলছে প্রিয় দর্শক।
ও ঈদ ঈদ
অ্যাপাচি আরটিআর গাড়ি অন টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ এগারো হাজার টাকা। দেখেন
ঈদ বাবা।
ঈদ উপলক্ষে অফার চলছে পানির দামে। টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ সাতাইশ হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস রাইডার অন টেস্ট, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। আরেকটি দেখেন ডিসকভার গাড়ি, টাঙ্গাইলের নাম্বার, দুই বছরের তেইশের মডেল, তেইশের নাম্বার। এই গাড়ি একদম নতুনের মতোই। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আরেকটি দেখেন একশো দশ সিসি ডিসকভার গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে নিউ মডেলের গাড়ি, দুইটা চাকা একদম নতুন, মনে হয় শোরুম থেকে বের করে নিয়ে আসলাম। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
আরেকটি দেখেন ডিসকভার গাড়ি ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ি প্রাইস হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকা। প্রিয় দর্শক, থার্টি ফাইভ গাড়ি দশ বছরের নাম্বার সহকারে, অরিজিনালি কালার, একদম নিউ গাড়ি, নিউ গাড়ি।
গাড়ি সহ নাকি গাড়ি সহ দিল।
বাংলাদেশের মধ্যে থার্টি ফাইভ গাড়ি একটি ইতিহাস করেছিল বাংলাদেশে, সেই গাড়িটির নাম হচ্ছে রাজা। সেই গাড়ির দাম হচ্ছে এক লক্ষ ষোলো হাজার টাকায় পাচ্ছেন দশ বছরের নাম্বার সহকারে। প্রিয় দর্শক দেখেন হান্ড্রেড ডিসকভার গাড়ি, হান্ড্রেড ডিসকভার গাড়ি দুই বছরের নাম্বার সহকারে, মাত্র দশ পনেরো দিন যাবত কাগজটা ডেট ফেল হয়ে গেছে। এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। প্রিয় দর্শক, আরেকটি ডিসকভার গাড়ি, নিউ মডেলের গাড়ি, এই গাড়ি একদম নতুনের মতোই রয়েছে, দুই বছরের নাম্বার সহকারে। এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। প্রিয় দর্শক, অ্যাপাচি আরটিআর বিশ একুশের গাড়ি, গোড়া মার্কা, যে গোড়া পাহাড়ে গেলে আপনারা দেখতে পান, সেই গোড়া মার্কা গাড়ি দুই বছরের নাম্বার সহকারে পাচ্ছেন এক লক্ষ ষোলো হাজার টাকা। প্রিয় দর্শক, অ্যাপাচি আরটিআর ওয়ান টেস্ট গোড়া মার্কা বিশ একুশের গাড়ি, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ বারো হাজার টাকা। আর একটি দেখেন, যেই আরটিআরটি হচ্ছে মানে কালো কালার, একজন একটি পছন্দনীয় গাড়ি আরটিআর ওয়ান টেস্ট, মোটা চাকা মোটা রিং, এই গাড়ির প্রাইস হচ্ছে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা। দেখেন প্রিয় দর্শক, টিভিএস রাইডার একশো পঁচিশ সিসি ওয়ান টেস্ট গাড়ি, একদম নতুনের মতোই, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র বাহাত্তর হাজার টাকা। আরেকটি টিভিএস মেট্রো প্লাস দুই বছরের নাম্বার সহকারে, একদম মানে সকল কাগজপত্র আপ টু ডেট, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। আরেকটি দেখেন টিভিএস মেট্রো গাড়ি দুই বছরের নাম্বার সহকারে, একদম নতুনের মতোই, এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা।
গাছের গোড়ায় একটু হতে পারে না।
প্রিয় দর্শক, এই যে একটি ডিসকভার গাড়ি দেখতেছেন, মানে অন টেস্ট গাড়ি, একদম মুরব্বী মানুষের গাড়িটি চালাইতো, ইঞ্জিনের মধ্যে একটি নাটেও হাত দেওয়া হয়নি, গাড়িটি একদম নতুনের মতোই।
তোমার
এই গাড়ির প্রাইস হচ্ছে মাত্র
দেখলাম।
আশি হাজার টাকা। আরেকটি দেখেন, মানে দুই দুই বছরের নাম্বার সহকারে ডিসকভার গাড়ি পাচ্ছেন একদম পানির দামে মাত্র বিরাশি হাজার টাকা।
ধন্যবাদ টাকা না।
আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, দশ বছরের নাম্বার সহকারে দশ বছরের নাম্বার সহকারে একদম হান্ড্রেড গাড়ি, একদম নতুনের মতোই।
হ্যাঁ,
এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
গাড়ি ভিডিও আবার
প্রিয় দর্শক, আরেকটি হিরো গাড়ি, নিউ মডেলের গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে একদম ফ্রেশ গাড়ি, গাড়ি পাচ্ছেন মাত্র এক লক্ষ এক হাজার টাকা।
আপনি রাস্তা
আরেকটি দেখেন, মানে হিরো গাড়ি অন টেস্ট বাইশ তেইশের গাড়ি, একদম পানির দামে বিক্রি হবে। এই গাড়ি প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা।
খালি বাড়ির মধ্যে ধন্যবাদ।
আরেকটি ডিসকভার গাড়ি দেখেন, হান্ড্রেড গাড়ি। আসলে এই গাড়ি কিছুই করি নাই, কিনাই না, খালি ঘরে রেখেছি। এই অবস্থা যদি কেউ নিতে চান মাত্র তেষট্টি হাজার টাকায় পাচ্ছেন হান্ড্রেড ডিসকভার গাড়ি অন টেস্ট, মাথা নষ্ট হয়ে যাচ্ছে, মাত্র তেষট্টি হাজার টাকা। আরেকটি দেখেন স্কুটি গাড়ি, দুই বছরের নাম্বার সহকারে এই গাড়ি পাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা। আরেকটি পাচ্ছেন সিডি এইটটি গাড়ি। এখনো বাংলাদেশে অনেক সরকারি কর্মকর্তা আছে, মুরব্বী আছে, তারা সিডি এইটটি গাড়িকে অনেক সুন্দরভাবে পছন্দ করে। এই গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র বায়ান্ন হাজার টাকা। প্রিয় দর্শক দেখেন সুন্দর করে, প্রিয় দর্শক দেখেন মাহে রমজান উপলক্ষে বিপুল পরিমাণ মোটর সাইকেল রয়েছে। যে যে গাড়ি নিতে চাচ্ছেন সে সে গাড়ি পাবেন। আসেন এলেঙ্গা ভাই ভাই মোটরস। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।